আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন, চুরির মাল ফেরত পেতে কী কী আমল করবেন, আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত নাযিল করে দিয়েছেন। এর মধ্যে একখানা আয়াত আছে যে আয়াতে কারিমাকে কেউ কেউ জালালি খতম বলে থাকেন, আবার কেউ কেউ খতমে ইউনুস এটাও বলে থাকেন। হ্যাঁ, আসেন, এই জালালি খতম যদি কেউ পড়ে তাহলে এটার ফজিলত কি এবং এটার কাজ কি, এটা আপনাদেরকে বলবো এবং এটা কোন নিয়মে পড়বেন সব কিছু থাকছে আজকের এই কথার মধ্যে, ভিডিওর মধ্যে ইনশাল্লাহ। তো প্রথমত হচ্ছে, আপনি যদি এই জালালি খতম যদি নিজে নিজে পড়তে চান, আলহামদুলিল্লাহ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে ফ্যামিলির মধ্যে লোক যদি বেশি থাকে তাহলে ইনশাল্লাহ আপনারা কোন নিয়মে পড়বেন সেটা বলবো। আর যদি আপনাদের লোক বেশি না থাকে তাহলে ইনশাল্লাহ আমাদেরকে এই নাম্বারে ফোন দেবেন, আমাদের ছাত্রদের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব। নাম্বার হচ্ছে zero one six four three zero six three seven double four ইনশাল্লাহ। তো বিষয়টা হচ্ছে, যদি আপনার সম্পদ চুরি হয়ে যায়, যে কোনো সম্পদ, স্বর্ণ হোক, টাকা পয়সা হোক, গাড়ি হোক, যা কিছু হোক, এই সমস্ত কিছু ইনশাল্লাহ পাবেন। তো নিয়মটা হচ্ছে, প্রথমত আপনি ভালোভাবে ফ্রেশ হয়ে নেবেন, একেবারে কুল ফ্রেশ যেটাকে বলে। আপনাকে ফরজ গোসল থাকলে সেটা করে নেবেন, ওযু না থাকলে ওযু করে নেবেন। ওযু করার পরে আপনি এটা ইয়া করবেন, প্রথমে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার এবং বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা যখন আপনার একশো বার হয়ে যাবে, প্রতি একশো বার পরপর আপনাকে পড়তে হবে ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। জি সম্মানিত ভিউয়ার্স, আপনারা এইভাবে এটা করবেন। এরপরে আপনি যা করবেন তা হচ্ছে, আপনার যখন একেবারে শেষ হয়ে যাবে, এক লক্ষ তিরিশ হাজার বার হয়ে যাবে, তখন আপনি আবারও এই এভাবে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়বেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়বেন, কয়েকবার দুরূদ শরীফ পড়ার পর আপনি দোয়া করবেন যে আল্লাহ পাক, অমুকের ছেলে অমুকের জিনিসপত্র নিয়ে গেছে, আল্লাহ আপনি খতমের উসিলায় আপনি তাকে সম্পদটি উদ্ধার করে দেন, সে যেন পেয়ে যায়, সেই তৌফিক আপনি দান করেন, সেই কামনা করে আপনি এটা ইয়া করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার অবশ্যই অবশ্যই সম্পদ পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আমি একটি ঘটনা আপনাদের শেয়ার করি। আমার এক লোক, তো উনি বিদেশ থেকে ফোন করছেন, সম্ভবত মালয়েশিয়া থেকে উনি ওনার রুমের মধ্যে রাখছিলেন, টাকা জমিয়ে বারো লক্ষ টাকা নিয়ে গেছে, সরি তেরো লক্ষ টাকা নিয়ে গেছে। এখান থেকে উনি যখন হতাশ হয়ে গেলেন তখন এভাবে ফোন দিলেন আমাকে, আমি পড়াই দিলাম। তো উনি বারো লক্ষ টাকা পেয়েছেন, এক লক্ষ টাকা পান নাই। তো উনি অনেক খুশি হয়েছেন। তো আলহামদুলিল্লাহ এটা অনেক একটি জ্বলন্ত প্রমাণ এবং আমরা পড়াচ্ছি ইনশাল্লাহ পাচ্ছি, এবং এটা আল্লাহ পাকের একটি মেহেরবানি, কুদরত বলতে পারেন। আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন কবিরাজের কাছে, বিভিন্ন ইয়ার কাছে গিয়ে আপনারা এভাবে হতাশাগ্রস্ত হন, এটা হবেন না। আপনারা নিজেরা এই কাজটা করবেন। এটা কবিরাজে ভুয়া, এগুলা মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে নেয়। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।